অবরুদ্ধ ও যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ড গাজার দক্ষিণ অঞ্চল রাফায়ে ইসরায়েলি হামলায় শতাধিক ব্যক্তি নিহত হয়েছে।
سمعنا صوت انفجار ضخم. النيران حوالين دارنا كانت تشتعل بشكل جبار.
দশ লাখেরও বেশি বাস্তুচ্যুত মানুষের এই আশ্রয়স্থলে ইসরায়েলি অভিযান প্রত্যাখ্যান করেছে চীন। দেশটি বলেছে, ইসরায়েলের অভিযান এই অঞ্চলে গুরুতর মানবিক বিপর্যয় সৃষ্টি করবে। এই অবস্থায় চীন অতি দ্রুত রাফায়ে ইসরায়েলি সামরিক অভিযান বন্ধ করতে আহ্বান জানিয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, আজ মঙ্গলবার রাফায়ে মানবিক বিপর্যয়ের বিষয়ে সতর্ক করে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে এই আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, রাফায়ে যুদ্ধবন্ধ না হলে গুরুতর মানবিক বিপর্যয় দেখা দেবে।
فمش عارف وين نروح، لأن هم قالوا رفح هاي.
চীনা বিবৃতিতে বলেছে, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও বেসামরিক নাগরিকদের জন্য ক্ষতিকারক এমন যে কোনো হামলার তীব্র নিন্দা ও বিরোধিতা করে চীন। বিবৃতিতে রাফায়ে অতি দ্রুত সামরিক অভিযান বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানানো হয়। জানিয়ে বলা হয়, অতি দ্রুত সামরিক অভিযান বন্ধ করে এমন পদক্ষেপ নেওয়া উচিত যাতে বেসামরিক
Ground offensive. More than half of Gaza's population now live in Rafah. The potential
The activists demanded to stop the shelling and let them live like people all over the world, in their homes.
ক্ষয়ক্ষতি কমানো যায় এবং রাফায়ে আরও বড় পরিসরে সৃষ্টি হতে যাওয়া মানবিক বিপর্যয় এড়ানো যায়।
for a ground campaign has sparked alarm.
এর আগে গতকাল সোমবার মার্কিন প্রেসিডেন্ট Joe Biden রাফায়ে অভিযান পরিচালনার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে বলেন, রাফায়ে যারা আশ্রয় নিয়েছে তারা নাজুক অবস্থায় আছে, সেখানে কোনোভাবেই অভিযান চালানো উচিত হবে না।
Working on a hostage deal between Israel and Hamas to Gaza for at least six weeks, which we could then take the time to build something more, <clears throat> which would bring an immediate and sustained period of calm.
Biden বলেন, রাফায়ে আশ্রয় নেওয়া এবং সেখানে বসবাসরত দশ লাখেরও বেশি মানুষের নিরাপত্তা, সুরক্ষা ও তাদের জন্য সহায়তা নিশ্চিত না করে বড় ধরনের সামরিক অভিযান চালানোর বিষয়টি এগিয়ে নেওয়া উচিত হবে না।
Is working on a hostage deal between Israel and Hamas to Gaza for at least six weeks, which we could then take the time to build something more.
سمعنا صوت انفجار ضخم.
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আরও বলেন, সহিংসতার কারণে গাজার উত্তরাঞ্চলে লাখো মানুষ একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে এবং এখন তারা রাফায়ে আশ্রয় নিয়েছে।
النيران حوالين دارنا كانت مشتعلة بشكل جبار.
তারা বর্তমানে নাজুক পরিস্থিতিতে আছে, তাদের রক্ষা করা দরকার।
نزلنا على.
এ সময় বাইডেন আরও বলেন, যুক্তরাষ্ট্র দীর্ঘ যুদ্ধবিরতির পদক্ষেপ হিসেবে ইসরায়েল ও হামাসের মধ্যে প্রাথমিকভাবে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি নিশ্চিত করতে দিন রাত কাজ করছে। Clear Times international desk.